অগ্নিমিত্রা পাল, এই নামটার সঙ্গে ফ্যাশন দুনিয়ার একটা যোগ অবশ্যই ছিল, কিন্তু ইদানিংকালে বেশ কিছু বছর ধরেই তিনি রাজনীতির মঞ্চে রয়েছেন। ভিআইপি সিট ওপিনিয়ন পোল, আজকে যে জায়গা নিয়ে কথা বলবো বুঝতেই পারছেন আসানসোল দক্ষিণ আজকে ভিআইপি সিট, সেটার উপরেই আজকে আমাদের পর্যালোচনা রয়েছে। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন Drishtibhongi, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ, আজকে আমরা আলোচনা করব আসানসোল দক্ষিণ বিধানসভার যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্র নিয়ে ভিআইপি সিট, এটি ওপিনিয়ন পোল আলোচনা করব, কেন এটি ভিআইপি সিট সেখানেও আসবো। বর্তমান বিধায়ক রয়েছেন অগ্নিমিত্রা পাল, বর্তমান জয়ী দল বিজেপি, বিধানসভার নাম আসানসোল দক্ষিণ। পরের প্লেটে আমরা আসি, কেন এটা ভিআইপি সিট। আমরা প্রত্যেকটা এপিসোডেই আপনাদের জানাচ্ছি কেন এটা ভিআইপি সিট, এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু প্রশ্ন আমরা এই আসনের যারা রয়েছেন সাধারণ মানুষজন তাদের কাছে যাচ্ছি, সমীক্ষা করছি, আপনাদের সামনে তুলে ধরছি। কেন ভিআইপি সিট দেখে নি। দু হাজার এক সালে এই আসনে প্রথমবার জয়লাভ করেন তৃণমূল কংগ্রেসের বর্তমান সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই আসনের ফলাফল দেখলে রাজ্যের হিন্দিভাষী মানুষদের বর্তমান চিন্তা ভাবনার একটা আন্দাজ পাওয়া সম্ভব হয়। তিন নম্বর, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক তথা গুরুত্বপূর্ণ নেত্রী অগ্নিমিত্রা পাল এই কেন্দ্রের বিধায়ক। দু হাজার একুশ সালে বর্তমান সাংসদ সায়নী ঘোষকে হারিয়ে এই আসনটিতে প্রথমবারের জন্য জয়লাভ করেন তিনি। অতএব কেন ভিআইপি আসন, কেন ভিআইপি সিট বলছি বুঝতে পারছেন। আসবো পরের প্লেটে প্রশ্নোত্তর পর্বে, যে কথা আমরা প্রত্যেকটা এপিসোডেই বলছি যে সেখানকার সাধারণ মানুষজনের কাছে আমরা বিভিন্ন সমীক্ষা করেছি। দেখে নি প্রশ্নগুলো কি রেখেছিলাম আর তার উত্তরই বা কি এসছে। এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি, উত্তর কি এসছে দেখে নি। যেখানে খুব খুশি বলেছেন এগারো শতাংশ, খুশি তেরো শতাংশ, মোটামুটি সতেরো শতাংশ, খুশি নই চব্বিশ শতাংশ, অত্যন্ত অখুশি কুড়ি শতাংশ, জানি না পনেরো শতাংশ। পরের প্রশ্নে আসবো, আপনার বিধায়ক বদল করতে চান কি, অর্থাৎ সেখানকার মানুষজন কি বিধায়কের বদল চান? উত্তরে কি এসছে দেখে নি। সাতান্ন শতাংশ চাইছেন যাতে বিধায়ক বদল হয়, না বলছেন ছাব্বিশ শতাংশ, সিদ্ধান্ত নেননি এগারো শতাংশ এবং বলবো না বলেছেন ছয় শতাংশ মানুষজন। পরবর্তী প্রশ্নে চলে আসবো, রাজ্যের সরকার বদলাতে চান কি? বিধায়ক বদল একরকম, সরকার বদল অনেকটা বড় বিস্তৃত একটা প্রেক্ষাপট। উত্তর কি এসছে দেখে নি। হ্যাঁ বলেছেন চৌত্রিশ শতাংশ, না বলছেন আটচল্লিশ শতাংশ মানুষজন, সিদ্ধান্ত নেননি তেরো শতাংশ, বলবো না বলেছেন পাঁচ শতাংশ। পরের প্লেটে আসি, অর্থাৎ ভিআইপি সিটে আসানসোল দক্ষিণের ক্ষেত্রে যে প্রশ্ন উত্তর এসছে এবং তার যে পার্সেন্টেজ রয়েছে সেটা রয়েছে স্ক্রিনে। এবার আমি আসি সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ, তুমি দেখতে পাচ্ছ পরপর প্রশ্নগুলো এবং তাতে কি পার্সেন্টেজ উঠে এসছে। এবার তোমার বিশ্লেষণ জানতে চাইবো।
দেখো, আমরা আজকে আলোচনা করছি হচ্ছে আসানসোল দক্ষিণটি।
হুম।
যেটি হচ্ছে তোমার আসানসোল লোকসভার একটা অধীনে একটা বিধানসভা কেন্দ্র।
হুম
আসানসোল লোকসভা কেন্দ্রটা তুমি যদি দেখো, আমি প্রথমে এটা লোকসভা কেন্দ্রে আসি।
হুম হুম
আসানসোল লোকসভা কেন্দ্রে যদি তুমি দেখো, মাঝে এই তোমার হচ্ছে দু হাজার উনিশ এবং তার আগে হচ্ছে এই লোকসভা কেন্দ্রে কিন্তু বিজেপি হচ্ছে তার সাংসদ পেয়েছিল, তার নাম হচ্ছে বাবুল সুপ্রিয়।
হুম হুম হুম
এবং তারপরে বাবুল সুপ্রিয় হচ্ছে চলে আসেন হচ্ছে তৃণমূলে একুশের সময়, তিনি তারপর বিধায়ক হন এবং মন্ত্রী হন, এবং সেই জায়গাটাতে তখন তৃণমূল বাইপোল হয় এবং তৃণমূলের হয়ে যিনি হচ্ছে যে প্রতিদ্বন্দ্বিতা করেন তিনি হচ্ছে শত্রুঘ্ন সিনহা।
হুম
এইবার আসি, এটা আমি কেন বললাম এই লোকসভা সিটের কথাটা বলাটার এই কারণের জন্য যে যখন আমরা ভিআইপি সিট নিয়ে আলোচনা করছি তখন পুরো আসানসোলটাকে একটু চেনা দরকার যে এটা একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট এবং খনি, এবং এখানটা তোমাকে যদি এখানকার মানুষজন তার হচ্ছে কর্মসংস্থান জীবিকা দেখো তাহলে দেখতে হবে তাদের অধিকাংশ শ্রমিক।
হুম হুম ঠিক। হুম হুম হুম
এবং আরেকটা যেটা খুব খারাপভাবে বলতে হয় কিন্তু যেটা বাস্তব, এইখানটায় একটি তোমার হচ্ছে কোল মাফিয়া এবং হচ্ছে তোমার ধরো হচ্ছে এই যে বিভিন্ন রেলের যে সমস্ত পার্টস আছে ব্রোক ইয়ে করে দিয়ে সেইগুলোর একটা বড় মাফিয়া চক্র কাজ করে, এইগুলো হচ্ছে নিয়ন্ত্রণ করে এই জায়গাটা।
হুম
এবং এটি হচ্ছে তোমার আহ ঝাড়খণ্ড লাগোয়া একটি অঞ্চল।
হুম
ফলে পুরো প্রেক্ষাপটটা আমি একটু আগে বলে নিলাম। আর এখানটা আরেকটা জিনিস যেটা আমাদের বলতেই হয় সেটা হচ্ছে এখানটা তোমার কিন্তু একটা অবাঙালিদের সংখ্যা এবং অবাংলা ভাষীদের সংখ্যা এখানটায় হচ্ছে অনেকটাই বেশি।
তুলনামূলক বেশি। হুম
ফলে এগুলো সবকিছুর উপর নির্ভর করে এইবার ভোটটা হচ্ছে তোমার নির্ভর করে।
হুম
এইবার আমরা আসি এইখানটা আমাদের যে স্লাইডে যেগুলো দেখাচ্ছি, যে তিনটে জিনিস আমরা দেখাচ্ছি, এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি, আপনার বিধায়ক আপনারা বিধায়ক বদল করতে চান কিনা, রাজ্য সরকার বদল চান কিনা।
হুম হুম হুম
বর্তমান বিধায়ক হচ্ছে আমরা জানি বিজেপির অগ্নিমিত্রা পাল।
হুম হুম
সেক্ষেত্রে তোমার এই সমীক্ষাতে দেখা গেছে যদি অগ্নিমিত্রা পাল হচ্ছে আগামী বিধানসভাতে হচ্ছে আবার বিজেপির প্রার্থী হন, তাহলে এইখানটা কিন্তু মানুষজন তার বিরুদ্ধে হয়তো রায়টা নাও মানে তার পক্ষে রায়টা নাও দিতে পারে।
হুম হুম হুম
কেন? অগ্নিমিত্রার কাজকর্মে হচ্ছে মানুষজন খুশি নয়, আমাদের অন্তত সমীক্ষা সেটাই বলছে।
হুম হুম
এবং আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখবে মাঝে মধ্যেই কিন্তু অগ্নিমিত্রা পাল তার নিজের বিধানসভা কেন্দ্রে গিয়ে মাঝে মধ্যেই তিনি বড় বিক্ষোভের মুখোমুখি হন এবং তাকে এলাকা ছেড়ে পালাতে হয়।
হুম হুম
এবং তিনি তখন স্বাভাবিকভাবে যেটা হয় উনি তখন হচ্ছে বর্তমান সরকার পক্ষের দিকে দোষারোপটা করেন। কিন্তু তার থেকে একটা জিনিস কিন্তু বোঝা যায়, যদি ওনার যদি একদম যদি ভিত্তিটা যদি অনেক বেশি আহ মজবুত হতো ও জায়গাটায়, তাহলে কিন্তু ওগুলোর মুখোমুখি হয়তো হতে হতো না।
হুম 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 এবং তোমার প্রশ্নের রেশ ধরে, মানে তোমার বক্তব্যের রেশ ধরে আমি পরের প্রশ্নে যাব, যেখানে কিন্তু সত্যি যে কথা তুমি বলছো, আপনার বিধায়ক বদল কি করতে চান, দেখো সাতান্ন সাতান্ন শতাংশ মানুষজন হ্যাঁ বলছেন, না বলছেন ছাব্বিশ শতাংশ।
হুম,
এই ফারাকটাই খুব চোখে পড়ছে।
হ্যাঁ, এটাই একদম মধুরিমা, এইটাই কিন্তু বলার আমি চেষ্টা করছিলাম আহ যে দেখো কোথাও যেন হচ্ছে বিধায়কের উপর কিন্তু খুশি নয়।
হুম হুম
তবে দেখো এই জায়গাটায় কিন্তু তোমাকে আরেকটা বিষয় দেখতে হয়, আমি যেটা আগে বললাম যে অবাঙালিদের সংখ্যা বেশি এবং তাদের হচ্ছে এক সময় ওরকম সাংসদ ছিলেন সব, কিন্তু তারপরেও তোমার এরা কেন অখুশি হচ্ছেন?
হুম হুম
তার কারণে দেখা যাচ্ছে যে বিধায়কের কাজে যেমনি তারা খুশি নয়, কিন্তু রাজ্য সরকার এমন কিছু ওখানটা প্রকল্প নিচ্ছেন এবং শ্রমিকদের স্বার্থেও কিছু প্রকল্প নিচ্ছেন, কাজ নিচ্ছেন, বা সেই কাজগুলোতে মানুষজন খুশি।
হুম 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 হুম
আবার কেন্দ্র যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল এই শ্রমিকদের জন্য, বোধ হয় সেটা পুরোভাবে তারা মানে পূরণ করতে পারেনি, সেটা একটা ক্ষোভ একটা কিন্তু আছেই।
হুম পূরণ করতে পারেনি। হুম হুম রয়েছে। এবং রাজ্য সরকার বদলাতে চাওয়া চান কি না সেই প্রশ্নেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আটচল্লিশ শতাংশ মানুষজন বলছেন রাজ্য সরকার পরিবর্তন চান না, চৌত্রিশ শতাংশ বলছেন পরিবর্তন চান। আমরা বরং পরের প্লেটে এবার চলে আসি পূর্বের কিছু ভোটের ফলাফল, যেমনটা প্রত্যেকটা এপিসোডেই আপনাদের সামনে রাখি, কারণ ছাব্বিশের আসন্ন নির্বাচনের আগে আমরা প্রায় দশ বছর পিছিয়ে যাই এবং পরপর পরপর বিধানসভা লোকসভার যে ফলাফল হয়েছিল সেই ফলাফলগুলো আপনাদের সামনে তুলে ধরি। আসুন দেখে নিই দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের ফলাফল কি ছিল এই কেন্দ্রে আসানসোল দক্ষিণের ক্ষেত্রে। জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল চোদ্দ হাজার দুশো তিরাশি ভোটের, যেখানে আটত্রিশ দশমিক পাঁচ চার শতাংশ ভোট গেছিল তৃণমূলের ঝুলিতে, বিজেপি ছাব্বিশ দশমিক পাঁচ এক, বাম কংগ্রেস তিরিশ দশমিক আট চার এবং অন্যান্য চার দশমিক এক এক শতাংশ ভোট পেয়েছিল। পরের প্লেট কি বলছে, যেখানে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফল অর্থাৎ বিধানসভা ওয়ারি যে ফলাফল সেই ফলাফল দেখাবো এই আসনের ক্ষেত্রে। সেই ফলাফলে কিন্তু দেখেছি বিজেপি এগিয়ে ছিল এবং সেই ব্যবধানটা আপনারা দেখতে পাচ্ছেন, ব্যবধান ছিল তিপ্পান্ন হাজার আটশো কুড়ি ভোটের, বিজেপির ঝুলিতে প্রায় সাতান্ন শতাংশ ভোট এবং তৃণমূল কংগ্রেসের উনত্রিশ দশমিক তিন দুই শতাংশ, বাম কংগ্রেস জোট সাত দশমিক তিন আট শতাংশ, অন্যান্য ছয় দশমিক তিন নয় শতাংশ। পরের প্লেটে আসবো আমরা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল, চোখ রাখবো সেদিকে। সেখানেও আমরা সেই ধারা অব্যাহত দেখছি বিজেপির ক্ষেত্রে। তবে একটা বিষয় বলবো, তৃণমূল কংগ্রেসের এই বারটা দেখতে পাচ্ছেন অনেকটা উঠেছিল, জয়ী হয়েছিল বিজেপি, ব্যবধান ছিল মাত্র চার হাজার চারশো সাতাশি ভোটের, কারণ তৃণমূল কংগ্রেস পেয়েছিল প্রায় তেতাল্লিশ শতাংশ ভোট, বিজেপি পঁয়তাল্লিশ দশমিক এক তিন শতাংশ, বাম কংগ্রেস আট দশমিক দুই শূন্য শতাংশ এবং অন্যান্য তিন দশমিক আট পাঁচ শতাংশ। পরের স্লাইড, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন অর্থাৎ বিধানসভা ওয়ারি যে ফলাফল ছিল আসানসোল দক্ষিণের ক্ষেত্রে দেখে নি, সেখানেও দেখুন এই নেক টু নেক যে বিষয়টা এর আগের ক্ষেত্রেও দেখা গেল, এক্ষেত্রেও দেখা যাচ্ছে। এগিয়ে বিজেপি, ব্যবধান ছিল বারো হাজার একশো সাতান্ন ভোটের এবং বিজেপির ঝুলিতে ছিল সাতচল্লিশ দশমিক এক নয় শতাংশ, তৃণমূল কংগ্রেসের একচল্লিশ দশমিক দুই ছয়, বাম কংগ্রেস জোট আট দশমিক দুই চার, অন্যান্য তিন দশমিক তিন এক। আসন্ন ছাব্বিশের নির্বাচন, কিন্তু তার আগে নির্বাচনের ক্ষেত্রে দু হাজার ষোলো, উনিশ, একুশ এবং চব্বিশে যে ফলাফল ছিল পুরোটা এবার এই স্লাইডে আপনারা দেখতে পাচ্ছেন। এ বিষয়ে আমি আসবো সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ, যে পার্সেন্টেজের নিরিখ দেখা যাচ্ছে মূলত তৃণমূল এবং বিজেপি দুটো ক্ষেত্রে আমরা দেখেছি নেক টু নেক একটা লড়াই হয়েছিল এবং বাকি দলগুলোর ক্ষেত্রেও। এর বিশ্লেষণ কি করবে যেখানে ছাব্বিশে আসন্ন নির্বাচন রয়েছে?
দেখো দু হাজার ষোলোতে যদি আমরা দেখি তাহলে দু হাজার ষোলোতে তোমার মোটামুটি কাছাকাছি ছিল কিন্তু তৃণমূল এবং হচ্ছে বাম কংগ্রেস জোট।
হুম
আহ সেক্ষেত্রে বিজেপিরও একেবারে কম ছিল না, ছিল হচ্ছে ছাব্বিশ পয়েন্ট পাঁচ এক।
হুম হুম
কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে বিজেপির কিন্তু বাড়তে শুরু করে, সেটা হচ্ছে তোমার দু হাজার লোকসভা, হ্যাঁ লোকসভাতে অবশ্যই হচ্ছে একটু ফলাফলটা আমরা জানি যে একটু আলাদা হয়, সেক্ষেত্রে তার প্রভাবটা এখানটায় পড়েছিল, যার ফলে ওই বাবুল সুপ্রিয় জিতেছিল ওরকম ব্যাপার।
হুম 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 হুম
কিন্তু তোমার একুশের বিধানসভাতে গিয়ে দেখা যায় যে আবার হচ্ছে বিজেপির একটু পার্সেন্টেজটা কমতে থাকে এবং আহ চব্বিশে চব্বিশের লোকসভাতে যদি দেখি তোমার উনিশের লোকসভার তুলনায় কিন্তু অনেকটাই কমে।
হুম হুম হুম
এবং সেক্ষেত্রে তৃণমূলের আবার যদি আমরা দেখি, তৃণমূলের হচ্ছে তোমার চব্বিশের লোকসভাতে দু হাজার উনিশের থেকে কিন্তু অনেকটা পার্সেন্টেজটা বাড়ে।
হুম হুম হুম
এবং তোমাকে সেটা লক্ষ্য রাখতে হবে কিন্তু কেন্দ্রে কিন্তু তখন মোদী সরকার, সে তা সত্ত্বেও কিন্তু তোমার এখানটায়
হুম এই ছবিটা উঠে আসছে
উঠে আসছে। তাহলে বোঝা যায় যে বিজেপির কিন্তু কোথাও যেন একটা তোমার গ্রাফটা একটু নিচের দিকে পড়তি, এবং তৃণমূলের সেই জায়গাটা গ্রাফটা একটু উপরের দিকে।
হুম উপরের দিকে আসবো পরের স্লাইডে এবার, যেখানে এই মুহূর্তে নির্বাচন হলে কি ফলাফল উঠে আসতে পারে সেটাই দেখাবো আপনাদের। এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে কি ফলাফল উঠে আসতে পারে। ছাব্বিশে আসন্ন নির্বাচন আমরা জানি, কিন্তু দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা যে সমীক্ষা করছি তার রিপোর্ট কি আসতে পারে যদি এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন হয়। তৃণমূল, বিজেপি, বাম কংগ্রেস এবং অন্যান্য, দেখে নি পরপর কি আসতে পারে ফলাফল, কি দেখাচ্ছে স্লাইড। অন্যান্যের ক্ষেত্রে চার শতাংশ, বাম কংগ্রেসের ক্ষেত্রে দশ শতাংশ, বিজেপির ক্ষেত্রে একচল্লিশ শতাংশ, তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে পঁয়তাল্লিশ শতাংশ। আবারও বলি, এই জায়গাটা একটু যদি নজর করেন, কারণ শেষ দুটো যে ভোটের কথা আমরা বলছি, এর আগে স্লাইডেও যেটা সিদ্ধার্থ বিশ্লেষণ করলো, এই জায়গাটা নজর করুন, পঁয়তাল্লিশ শতাংশ এবং একচল্লিশ শতাংশ, অর্থাৎ সেই আবার ঘাড়ে ঘাড়ে একটা টক্করের বিষয়। অতএব দেখতেই পাচ্ছেন যে ভিআইপি সিট আসানসোল দক্ষিণের ক্ষেত্রে ওপিনিয়ন পোল দু হাজার ছাব্বিশে এই মুহূর্তে দাঁড়িয়ে, ছাব্বিশের আসন্ন নির্বাচনের আগে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি ভোট হয় তাহলে কি পার্সেন্টেজ আসতে পারে সেটা আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির সেই আবারও নেক টু নেক একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। এ বিষয়ে আমরা জানবো বিশ্লেষণ সিদ্ধার্থর কাছ থেকে। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, যেটা নিয়ে আমরা আগেও আলোচনা করছিলাম এর আগের স্লাইডটাতে, সেইটারই এখন প্রতিফলনটা এখানে দেখা যাচ্ছে যে তোমার তৃণমূলের গ্রাফটা বাড়ছে, ফলে স্বাভাবিকভাবেই হচ্ছে তৃণমূলের একটি তোমার সম্ভাবনাটা বেশি।
হুম হুম হুম
এবং কেন কম সেটা হচ্ছে যে বিজেপির তোমার যেহেতু জনপ্রতি যিনি আছেন জনপ্রতিনিধি, তার প্রতি মানুষের একটা আস্থা কমছে।
হুম হুম টলমল করছে। হুম
এবং তুমি যদি দেখো যে আরেকটা তো প্রভাব পড়বেই যে এই লোকসভাটা, যে আসানসোল লোকসভাটা, সেটাও এখন হচ্ছে তৃণমূলই দখল করেছে, ফলে সেই জায়গাটা থেকে আহ মনে হয় যে এইবার হচ্ছে তৃণমূলের পাল্লাটা অনেকটাই ভারী ভারী রয়েছে।
হুম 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 ভারী রয়েছে। পরের প্লেটে আসি এবার আমরা, সম্ভাব্য জয়ী, অর্থাৎ যে কথা বলছিলাম এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় ছাব্বিশের আসন্ন নির্বাচনের আগে আসানসোল দক্ষিণের ক্ষেত্রে, তাহলে সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস। এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি কি আসুন দেখে নিই। দু হাজার উনিশ থেকে পরপর তিনটি নির্বাচনে জিতে বিজেপির শক্ত ঘাঁটিতে পরিণত হয়েছিল আসানসোল দক্ষিণ, যেখানে এবার উলট পুরাণের সম্ভাবনা রয়েছে। কেন রয়েছে গোটা এপিসোডটা দেখলে আপনারা বুঝতে পারবেন সিদ্ধার্থ যে বিশ্লেষণ। পরের পয়েন্ট, লোকসভা নির্বাচনে মেদিনীপুরে পরাজয়ের পর নিজের কেন্দ্র আসানসোল দক্ষিণেও পরাজয়ের মুখ দেখতে পারেন অগ্নিমিত্রা পাল। আবারও বলি যে যেখানে বারবার এই জনপ্রতিনিধি পৌঁছলে সেখানে বিক্ষোভ হচ্ছে, সেখান থেকে তাকে সরে আসতে হচ্ছে, এগুলো কোথাও না কোথাও সেই চিত্রটাকেই হয়তো ফুটিয়ে তোলে যে ভোট বাক্সে এবার কি হতে চলেছে, সেখান থেকেই কিন্তু এই পয়েন্টটা আসবো। পরের ক্ষেত্রে বাঙালি অস্মিতা নিয়ে আন্দোলনে ঝাঁপানোর পরেও অবাঙালি অধ্যুষিত এলাকাতে তৃণমূলের এগিয়ে থাকা রাজনৈতিকভাবে যথেষ্ট ইঙ্গিতবাহী। আসলে খেটে খাওয়া মানুষ যারা হন তারা অনেক কিছু অনেক ডাইমেনশন থেকেই দেখেন খুব স্বাভাবিকভাবেই। কাজে এই যে পয়েন্টটা বাঙালি অস্মিতা এবং সেটা নিয়ে আন্দোলনে ঝাপাঝাপি, কিন্তু তারপরেও যে সম্ভাব্য ফলাফল সেই ফলাফল আপনাদের সামনে তুলে ধরলাম আমরা। অর্থাৎ আজকের যে ভিআইপি সিট আসানসোল দক্ষিণ, সেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় আসন্ন ছাব্বিশের নির্বাচনের আগে, সম্ভাব্য কারণ কি কি, সম্ভাব্য ফলাফল কি হতে পারে, সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম আমরা। আজকের মতন এই পর্ব এখানেই শেষ করব। সিদ্ধার্থ, তোমাকে অনেক ধন্যবাদ। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, দেখছিলেন Drishtibhongi. পরবর্তী পর্বের জন্য অবশ্যই নজর রাখবেন, কারণ পরবর্তী ভিআইপি সিট রানীনগর বিধানসভা।